নোয়াখালীতে ফিলিস্তিনির গণহত্যার প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও সমাবেশ। ইসরায়েলের ফিলিস্তিনি অঞ্চলে চলমান বিমান হামলা, নির্বিচারে হত্যাকাণ্ড ও মানবতাবিরোধী অপরাধের নিন্দা জানিয়ে জুমার নামাজের পর জেলা জামে মসজিদ প্রাঙ্গণ থেকে নোয়াখালী সুপারমার্কেট পর্যন্ত বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। প্যালেস্টাইনি সলিডারিটি মুভমেন্ট ও স্থানীয় সংগঠনগুলোর সমন্বয়ে আয়োজিত এই কর্মসূচিতে হাজার হাজার মানুষ অংশ নেন। জামায়াতে ইসলামের জেলা আমির ইশাক খন্দকার তার বক্তব্যে বলেন, যে বিশ্ব কুকুরের অধিকারে সোচ্চার, তারা ফিলিস্তিনি রক্ত ঝরা মাটিতে নীরব। এই নিষ্ঠুরতা মানবতার কলঙ্ক। নোয়াখালীর ছাত্র শিবিরের সভাপতি হাবিবুর রহমান আরমান বলেন, মুসলিম ক্ষমতাধর দেশগুলোর হতে পারে না। সমাবেশ জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় সদস্য তুহিন ইমরান বলেন, আজ আমরা অসভ্য ও সভ্যতার মাঝে দাঁড়িয়ে আছি, যেখানে কুকুরের অধিকার নিয়ে সুশীল দেশগুলো সভা সেমিনার করেন, ঠিক সেই পৃথিবীতে ফিলিস্তিনে বছরের পর বছর ধরে চলমান গণহত্যা নিয়ে তারা নিশ্চুপ। সেখানে এমন কোনো মানবতা বিরোধী অপরাধ নেই যা সংগঠিত হচ্ছে না। অনুষ্ঠানে ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে বক্তারা ইসরায়েলের অবরোধ প্রত্যাহার, জাতীয় সংঘের জরুরি হস্তক্ষেপ এবং মুসলিম বিশ্বের সক্রিয় ভূমিকা দাবি করে। এছাড়াও ফিলিস্তিনিদের স্বাধীনতা অর্জন পর্যন্ত আন্দোলন জোরদার করার শপথ নেওয়া হয়। সমাবেশের শেষে গণহত্যা বন্ধ কর স্লোগান দিতে থাকে সাধারণ বিক্ষোভকারীরা। রুমানা ইসলাম, CN television, Noakhali.